আসসালামু আলাইকুম এভরিওয়ান। অনেকেই দেখি ফেসবুকে, ইউটিউবে মানে পুরুষ পেঁপে গাছ নাকি স্ত্রী পেঁপে গাছে পরিণত করে। তো আমিও আজকে আসলাম, যেহেতু আমার বাগানে একটা মানে পুরুষ পেঁপে গাছ আছে, তো এটাকে একটু চেষ্টা মানে ট্রাই করে দেখি যে আসলে এটা পুরুষ পেঁপে গাছ থেকে স্ত্রী গাছে পরিণত হয় কি না। তো এজন্য আজকে আসলাম যে দেখি একটু ট্রাই করে দেখি, যে সবাই তো করে, তো আমিও একটু করে দেখি। তো ওই জন্য যে কাঁচি নিয়ে আসছি, তো কাঁচি নিয়ে ঠিক এভাবে আগে ফেলে দেব। গোড়ালির দিকে এরকম করে ফেলে দিতে হয় নাকি। এই যে দেখেন, ফেলে দিতেছি। একটা, আবার এদিকে একটা। এখন দেখার বিষয় আসলে এটা কি স্ত্রী পেঁপে গাছে পরিণত হবে নাকি মারা যাবে। পরীক্ষামূলকভাবে ট্রাই করতেছি আর কি। এই যে দেখেন, এটা ফেলে দেওয়া হয়ে গেছে। এখন দেখব এটা আসলে পুরুষ পেঁপে গাছ থেকে স্ত্রী পেঁপে গাছে পরিণত হয় কিনা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং এই পুরুষ পেঁপে গাছটা স্ত্রী গাছে পরিণত হয় কিনা এটা যাতে আমি আপনাদের মাঝে পরবর্তীতে তুলে ধরতে পারি, এজন্য যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সুস্থ রাখে, এটা আপনারা আমাদের জন্য একটু দোয়া করবেন।